এবার পশ্চিমবঙ্গে ঘোষণা করে দিলেন SIR বা ভোটার ভেরিফিকেশনের কাজ। তবে এই ভোটার ভেরিফিকেশনটা কবে থেকে শুরু হবে, এগারোটি যে নথির কথা বলা হয়েছে এই এগারোটি নথি কি কি এবং কাদের এগারোটি নথি লাগবে, কাদের লাগবে না, কোন সালে আপনার জন্ম হলে কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু কিন্তু আপনারা জানতে পারবেন এক এক করে এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটি যদি আপনারা দেখে নেন সম্পূর্ণ তাহলেই আপনারা বুঝতে পারবেন এবং যদি আপনাদের কাছে ডকুমেন্টস না থাকে সেই ডকুমেন্টসগুলো আপনারা কিন্তু আগে থেকে জোগাড় করে রাখতে পারেন। তবে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সবার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
দেখুন, এখানে বলা হচ্ছে বাংলায় শুরু হচ্ছে SIR, ভোটার লিস্টের বিশেষ নিবিড় সংশোধনে কি কি কাগজ লাগবে ঝালিয়ে নিন তালিকা। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় কিন্তু শুরু হচ্ছে SIR, সংশোধনে কি কি ডকুমেন্টস লাগবে সেটা আপনারা দেখে নিন। আপনার বয়স অনুযায়ী আপনার ডকুমেন্টস কি কি লাগবে, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন। দেখুন, এখানে বলা হয়েছে আগামী পয়লা নভেম্বর থেকে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন দু হাজার পঁচিশ। দেশ জুড়ে বিতর্কের মধ্যেই বাংলার SIR দিনক্ষণ ঘোষণা করে দিলেন জাতীয় নির্বাচন কমিশন। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পয়লা নভেম্বর থেকে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা SIR. তো এই দিনক্ষণ ঘোষণা করে দিলেন জাতীয় নির্বাচন কমিশন। তবে এই যে পশ্চিমবঙ্গে SIR শুরু হচ্ছে, আপনার বয়স অনুযায়ী কী কী ডকুমেন্টস লাগবে এবং এগারোটি কী কী নথির কথা বলা আছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। দেখুন, এখানে বলেছে জানেন কি এই সংশোধনের জন্য কি কি প্রয়োজনীয় নথির আপনার কাছে থাকা অত্যন্ত জরুরি। এই সম্পর্কে যে কোনো বিভ্রান্তি দূর করতে এই প্রতিবেদন আপনার সম্পূর্ণ নির্দেশিকা হিসাবে কাজ করবে। তো দেখতে পাচ্ছেন এই প্রতিবেদনটিতে কিন্তু সম্পূর্ণ দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন আপনার বয়স অনুযায়ী কী কী ডকুমেন্টস লাগবে এবং কি কি এগারোটি নথির কথা বলা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে সংশোধনী প্রক্রিয়া আগামী নভেম্বরের দু হাজার পঁচিশ থেকে শুরু হবে। এই প্রতিবেদনের আপনার বয়সের উপর ভিত্তি করেই আপনাকে কোন নথিপত্র জমা দিতে হবে তা স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। আপনার জন্মের বছরের উপর ভিত্তি করেই প্রয়োজনীয় নথিপত্রের তালিকায় তিনটি ভিন্ন ক্ষেত্রে বিভক্ত। তো দেখতে পাচ্ছেন আপনার বয়স অনুযায়ী কী কী ডকুমেন্টস লাগবে। তারপরে বলা হয়েছে SIR জন্য কোন এগারোটি নথি বৈধ প্রমাণ হিসাবে বিবেচিত হয়। নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুসারে পরিচয় এবং বয়সের প্রমাণ হিসাবে নিম্নলিখিত এগারোটি নথি যে কোনো একটি নথি জমা দেওয়া যেতে পারে। তো দেখতে পাচ্ছেন যে এগারোটি নথির কথা বলা হয়েছে তার মধ্যে থেকে যে কোনো একটি নথি কিন্তু জমা দিতে আপনারা পারেন। তো এখানে আপনারা দেখুন এগারোটি কী কী নথির কথা বলা হয়েছে। দেখুন এগারোটি নথির মধ্যে যে প্রথম নথিটার কথা বলা হয়েছে সেটা বলা হয়েছে এক নম্বরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কোনো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পিএসইউর নিয়মিত কর্মচারী, পেনশনভোগী নামে জারি করা যে কোনো পরিচয়পত্র, পেনশন সার্টিফিকেট। তো দেখতে পাচ্ছেন প্রথম যে আপনার কাছে ডকুমেন্টস যদি থাকে এই ডকুমেন্টসটি আপনারা জমা করতে পারেন। কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা পিএসইউর নিয়মিত কর্মচারী বা পেনশনভোগী নামে জারি করা যে কোনো পরিচয়পত্র বা পেনশন সার্টিফিকেট যদি আপনারা থাকে তাহলে আপনারা এই কাগজটি জমা করতে পারেন। এক নম্বর এটাই বলা হয়েছে। দেখুন দুই নম্বর এখানে বলা হয়েছে এক সাত উনিশশো সাতাশি সালের পূর্বে সরকার ও স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক ভারতের জারি করা যে কোনো পরিচয়পত্র, সংশয়পত্র, নথিপত্র। তো দেখতে পাচ্ছেন এক সাত উনিশশো সাতাশি সালের পূর্বে সরকার, স্থায়ী কর্তৃপক্ষ বা ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউর কর্তৃক ভারতে জারি করা যে কোনো একটি পরিচয়পত্র বা সংশয়পত্র আপনারা জমা করতে পারেন। এই যে এগারোটি নথি আপনারা কিন্তু মনে রাখবেন, এগারোটি নথি ভিডিওর পরবর্তী সময়ে কিন্তু আপনার বুঝতে সুবিধা হবে যে কোন এগারোটি নথির কথা বলা হয়েছে। তারপরে তিন নম্বর এখানে বলা হয়েছে দেখুন উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বার্থ সার্টিফিকেট এবং পাসপোর্ট। তো দেখতে পাচ্ছেন আপনারা বার্থ সার্টিফিকেটও দিতে পারেন বা পাসপোর্টও দিতে পারেন। চার নম্বরে কিন্তু বার্থ সার্টিফিকেটের কথা বলা হয়েছে। এরপরে বলা হয়েছে পাঁচ নম্বরে স্বীকৃতি বোর্ড, বিশ্ববিদ্যালয় কর্তৃত্ব প্রদত্ত ম্যাট্রিকুলেশন এডুকেশন সার্টিফিকেট। এবার ছয় নম্বরে বলা হয়েছে উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের সংশয়পত্র। আপনারা দেখতে পাচ্ছেন পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেটও আপনারা দিতে পারেন। তারপরে বলা হয়েছে সাত নম্বরে দেখুন বন আধিকারিক সার্টিফিকেট। আট নম্বরে ওবিসি, এসসি, এসটি অথবা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা যে কোনো বর্ণ সংশয়পত্র। যদি আপনাদের কাছে এসটি, এসসি, ওবিসি সার্টিফিকেট থাকে সেটাও আপনারা কিন্তু দিতে পারেন। এবার নয় নম্বরে বলা হচ্ছে জাতীয় নাগরিক পুঞ্জি যেখানে এটি বিদ্যমান। দশ নম্বরে দেখুন বলা হচ্ছে রাজ্য স্থায়ী কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক রেজিস্ট্রেশন নাম্বার। এগারো নম্বরে বলা হয়েছে সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো জমি বাড়ির বরাদ্দের সার্টিফিকেট। আপনার জমি বা বাড়ির কাগজপত্র আপনারা কিন্তু দিতে পারেন। এই ছিল এগারোটি নথি। এবার যে এগারোটি নথির কথা বলা হয়েছে এই নথিগুলি আবার কার কার জন্য লাগবে, কাদের জন্য লাগবে না, দেখুন এখানে বলা হয়েছে। তারপরে বলছে একই জুলাই উনিশশো সাতাশির আগে জন্মগ্রহণকারীদের জন্য প্রয়োজনীয় নিয়ম। তো আপনার যদি একই জুলাই উনিশশো সাতাশির আগে জন্ম হয় সেক্ষেত্রে আপনার নিয়ম বা আপনার ডকুমেন্টস কী কী লাগবে সেটাই আপনারা দেখুন। এখানে বলা আছে যদি আপনার জন্ম একই জুলাই উনিশশো সাতাশি সালের আগে হয়ে থাকে তাহলে আপনার জন্য সুখবর, আপনাকে কেবল একটি নথি জমা দিতে হবে। এটির উপরের তালিকাভুক্ত এগারোটি নথির যে কোনো একটি হতে পারে। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আগেই বললাম এগারোটি যে নথি সেই নথি আপনারা কিন্তু মনে রাখবেন। জুলাই উনিশশো সাতাশি সালের আগে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এই যে এগারোটি নথির কথা বললাম সেই এগারোটি নথির মধ্যে থেকে আপনাকে যে কোনো একটি নথি দিতে হবে। একই সঙ্গে যদি আপনার নাম দু দুই সালে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত থাকে তাহলে সেই পৃষ্ঠার একটি কপি যথেষ্ট। তো দেখতে পাচ্ছেন, যদি আপনার নাম দু হাজার দুই সালের পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় থাকে তাহলে কিন্তু আপনার যে ভোটার লিস্টে যে পাতাতে নাম আছে সেটার একটি কিন্তু জেরক্স দিলেই হবে, সেক্ষেত্রে অন্য কোনো নথি প্রয়োজন হবে না। তো দেখতে পাচ্ছেন, আপনার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকে সেই ভোটার লিস্টের জেরক্সটা আপনাকে দিলেই আপনার হয়ে যাবে, আর অন্য কোনো নথির প্রয়োজন পড়বে না। এটি মনে রাখলেই আপনার কাজ অনেক সহজ হয়ে যাবে। এরপরে বলেছে একই জুলাই উনিশশো সাতাশি সাল থেকে একই জানুয়ারি দু হাজার দুইয়ের মধ্যে জন্মগ্রহণকারীদের জন্য প্রযোজ্য। তো দেখতে পাচ্ছেন, আপনার জন্ম যদি একই জুলাই উনিশশো সাতাশি থেকে একই জানুয়ারি দু হাজার দুইয়ের মধ্যে জন্মগ্রহণ হয়ে থাকে তাহলে আপনার জন্য কী কী ডকুমেন্টস লাগবে। যদি আপনার জন্ম একই জুলাই উনিশশো সাতাশি থেকে একই জানুয়ারি দু হাজার দুইয়ের মধ্যে হয়ে থাকে তাহলে আপনাকে মোট দুটি নথি জমা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন, একই জুলাই উনিশশো সাতাশি থেকে একই জানুয়ারি দু হাজার দুইয়ের মধ্যে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনার জন্য কিন্তু দুটি কাগজ দিতে হবে। সেই কাগজটি কী কী এখানে আপনারা জানতে পারবেন। দেখুন, এখানে বলছে নিজের জন্য আপনাকে উপরোক্ত তালিকাভুক্ত এগারোটি নথি যে কোনো একটি নথি জমা দিতে হবে। আপনাকে উপরোক্ত নথি থেকে যে কোনো একটি নথি জমা দিতে হবে। যদি আপনার জন্ম একই জুলাই উনিশশো সাতাশি থেকে একই জানুয়ারি দু হাজার দুইয়ের মধ্যে হয়ে থাকে তাহলে আপনাকে কিন্তু উপরোক্ত অর্থাৎ এগারোটি নথির মধ্যে থেকে যে কোনো একটি নথি জমা দিতে হবে। যদি আপনার বয়স দু হাজার দুই সালের মধ্যে আঠেরো বছর হয়ে থাকে এবং আপনার নাম সেই বছরেই ভোটার তালিকায় থাকে তাহলে সেই তালিকায় একটি কপি জমা দেওয়া যেতে পারে। যদি আপনার বয়স অর্থাৎ আপনার বয়স যদি দু হাজার দুইয়ের মধ্যে আঠেরো বছর হয়ে থাকে এবং আপনার নাম সেই বছরের ভোটার তালিকায় থাকে তাহলে সেই তালিকার একটি কপি জমা দিতে হবে। তবে যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার হওয়া বয়স না হয় তাহলে এগারোটি নির্দিষ্ট নথির মধ্যে একটি জমা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন, এগারোটি যে নথি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার বাবা মায়ের জন্য আপনাকে অবশ্যই আপনার বাবা বা মায়ের জন্য একটি নথি জমা দিতে হবে। এটি এগারোটি নির্দিষ্ট নথির মধ্যে একটি হতে হবে, অথবা যদি তাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে তাহলে সেই তালিকার একটি অনুলিপি প্রদান করা যেতে পারে। অর্থাৎ আপনার বাবা বা মায়ের যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্টে নাম রয়েছে সেই ভোটার লিস্টের তার একটি জেরক্স আর এগারোটি যে ডকুমেন্টস রয়েছে তার মধ্যে থেকে একটি। দেখুন, তারপরে বলেছে যদি আপনার জন্ম একই জানুয়ারি দু হাজার দুই সালের পর হয়ে থাকে তাহলে আপনাকে মোট তিনটি নথি জমা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন, একই জানুয়ারি দু হাজার দুই সালের পরে জন্ম হয়ে থাকলে আপনাকে মোট তিনটি নথি জমা দিতে হবে। যেহেতু দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম থাকার কোনো সম্ভাবনা নেই, তাই আপনাকে উপরের তালিকাভুক্ত এগারোটি নথি যে কোনো একটি নথি জমা দিতে হবে।
আপনার বাবার জন্য আপনাকে তালিকাভুক্ত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি অথবা দু হাজার দুই সালের ভোটার তালিকায় একটি কপি জমা দিতে হবে যদি তার নাম অন্তর্ভুক্ত থাকে। তো দেখতে পাচ্ছেন এগারোটি নথির মধ্যে থেকে একটি নথি অথবা দু হাজার দুই সালের ভোটার তালিকায় একটি কপি জমা দিতে হবে যদি তার নাম অন্তর্ভুক্ত থাকে। দেখুন আপনার মায়ের জন্য কি ডকুমেন্টস লাগবে। একই নিয়ম আপনার মায়ের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনাকে তালিকাভুক্ত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি অথবা দু হাজার দুই সালের ভোটার তালিকায় একটি কপি জমা দিতে হবে যদি তার নাম অন্তর্ভুক্ত থাকে। এবার দেখুন এখানে বলা হয়েছে এই প্রতিবেদন আপনাকে বিশেষ নিবিড় সংশোধন দু হাজার পঁচিশের প্রযোজ্য প্রয়োজনীয় নথিপত্র সম্পর্কে স্পষ্ট ধারণা দেবে। সঠিক তথ্য যাচাই এবং আগে থেকে প্রস্তুত নিলে ভোটার তালিকায় সম্পর্কিত সমস্ত প্রক্রিয়া সহজ ও মসৃণ হওয়া নিশ্চিত। তো আপনারা সমস্ত কিছুই জানতে পারলেন আপনার কোন বছরে জন্ম হলে কী কী ডকুমেন্টস লাগবে এবং এগারোটি নথির মধ্যে থেকে আপনাদেরকে কাদের এগারোটি নথি লাগবে এবং কাদের এগারোটি নথি লাগবে না। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।